প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো। তো জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি ভাই।
আপু আপনার নাম কি?
হাদিসা। হ্যাঁ।
হাদিসা, খুব সুন্দর নাম। হাদিসা আপু থাকেন কোথায়?
ভাই বর্তমানে আমার বাড়ি শেরপুর।
শেরপুর।
হ্যাঁ।
আচ্ছা, তো বর্তমানে শেরপুরে থাকা হয়।
হ্যাঁ, আমি শেরপুরে।
পরিবার আর কে কে থাকে?
পরিবারে দাদি আছে।
দাদি আছে।
হুম।
আর?
আর কেউ নেই।
আচ্ছা, বাবা মা কেউ নাই?
না।
তাদেরকে দেখানো নাই নাকি?
মা বাবা আছে ভাই, না থাকার মতন। বাপ বিয়ে করছে আরেকটা, মায়ও বিয়া বইছে আরেকটা। এই কারণে দাদির কাছেই থাকি ছোটকাল থেকে।
আচ্ছা, তো ইউটিউবে আসার উদ্দেশ্যটা কি?
এই প্রতিবেদন করলাম একজন ভালো মনের মানুষ চাই বিয়ে করার জন্য।
বিয়ে করার জন্য?
হ্যাঁ।
বিয়ে শাদী হয় নাই?
না।
পড়াশোনা জানা আছে?
পড়াশুনো করছি ভাই, আরবি পড়ছিলাম সামান্য, বাংলা পড়িনি।
আচ্ছা, আপনার বয়স কত হবে?
আমার বয়স উনিশ।
উনিশ। লম্বা চওড়া তো মাশাআল্লাহ ভালোই আছেন।
হ্যাঁ।
তো বিয়ের ঘর ঠর আসেন আপনাদের?
আইসে ভাই, বয়স্ক দাদি, টাকা পয়সা নাই, বিয়ে দিতে পারে না, অনেক খরচ হয়ে যায়, বেশি দাবি করে অনেক কিছু, তাই বিয়ে দিতে পারে।
আচ্ছা, তো এখন ইউটিউবে আসলেন, মানে কি উদ্দেশ্যে নিয়ে আসলেন? শুধু বিয়ে শাদীর জন্য না অন্য কোনো উদ্দেশ্য আছে?
ভাই সহযোগিতার পাশাপাশি একজন ভালো মনের মানুষ চাই বিয়ে করার জন্য, এই আশাই আইসি প্রতিবেদনে।
কেমন হতে হবে সে?
সে যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে সৎ পথে চলে, একজন ভালো মনের মানুষ, যে কখনো আমার ঠকাবে না, সারা জীবন ভালোবাসে আমার পাশে থাকবে, এরকম একজন মানুষ চাই। সে যদি বয়স্ক হয় আমার কোনো সমস্যা নেই, একটু গরিব হোক ধনী হোক।
আচ্ছা, তো দর্শক আপনারা হাদিস আপুর কথা শুনলেন। তো তার নাম্বারটা হলো zero one seven double six one double five three seven zero. আমি নাম্বারটা আবারও বলছি, zero one seven double six one double five three seven zero. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।